নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদেরকে বেগুনের একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করব। একদম সহজ, খুব তাড়াতাড়ি বানানো যায়, খেতে কিন্তু ভীষণ সুন্দর। তো রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। চলো শুরু করি আমার আজকের বেগুনের রেসিপি। প্রথমে এখানে দেখো আমি বেগুন আর আলু ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। বেগুনটাকে একটু বড় টুকরো করে আর একটু লম্বাটে করে কেটে নিয়েছি। ঠিক একই রকমভাবে কিন্তু আলুটাও বড় টুকরো আর লম্বা করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে প্রথমে বেগুন আর আলুটাকে ভেজে নেব। প্রথমে আমি কিন্তু বেগুনটাকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে বেগুনটা ভেজে নিলে খুব তাড়াতাড়ি বেগুনটা ভাজা হয়ে যাবে। কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু বেগুন ভাজা হয়ে যাবে। বেগুন ভাজতে টাইম লাগে না, একটু নাড়াচাড়া করে নিয়ে কিন্তু ভাজা হয়ে যাবে। তো আরও একবার দেখো উল্টে দিচ্ছি, হালকা কালার ধরে গেছে বেগুনে। আরও একটু কালার চলে আসলে বেগুনটাকে নামিয়ে নেব। খুব গলিয়ে কিন্তু ভাজবো না। এখন কিন্তু দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে। ঠিক এরকম করে বেগুনটা ভেজে নিতে হবে। এবার আমি বেগুনটা উঠিয়ে নিচ্ছি। এই রান্নাটা খুব সহজ, কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। একদমই শুকনো শুকনো মাখো মাখো হবে রান্নাটা। পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। এবার আমি আলুটাকেও ভেজে নিচ্ছি। একই রকমভাবে আলুটাকেও নাড়াচাড়া করে নিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে আলুটা লাল করে ভেজে নেব। আলুটাও কিন্তু দেখো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এর থেকে বেশি ভাজার কোনো দরকার নেই, এটাই কিন্তু যথেষ্ট। আমি দেখো উঠিয়ে নিয়েছি আলুগুলোকে। এবার ওই তেলের মধ্যে আমি আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো রান্নাটা সর্ষের তেলেই হবে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে কিছু ফোড়ন দিচ্ছি। দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে, দুটো চেরা কাঁচা লঙ্কা আর এক চামচ মতো পাঁচ ফোড়ন। ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে এখন আমি মিডিয়াম আঁচে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল যখন হয়ে আসবে তখন কিন্তু বাকি মশলাগুলো আমি অ্যাড করব। পেঁয়াজ কিন্তু এখন ভাজা হয়ে গেছে। প্রথমে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব আদা পেস্ট। এখানে ছোট চামচের 2 চামচ মতো আদা পেস্ট ব্যবহার করলাম। অল্প একটু জল দিয়ে আদার কাঁচা গন্ধটা আমি মেরে নেব একটু নাড়াচাড়া করে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এই কাজগুলো করে নেব।
তো এবার এর মধ্যে আমি দেব কিছু গুঁড়ো মশলা। আদাটা বেশ ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। প্রথমেই দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো আর কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। আছে ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো, কালারের জন্য আছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ আছে ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। তো এই গুঁড়ো মশলাগুলোকে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। 1 থেকে 2 মিনিট মশলাটা কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে, মশলার কাঁচা গন্ধটা মেরে নিতে হবে। তো তার আগে কিন্তু আমি স্বাদের জন্য লবণ দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এখন দেখো নাড়াচাড়া করে নিয়ে খুব সুন্দর করে কষাচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল বেরোতে শুরু করছে ততক্ষণ কষাতে হবে। এখন তোমরা দেখে বুঝতেই পারছো মশলার তেল কিন্তু একদমই আলাদা হয়ে গেছে। এই অবস্থায় আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আলুটা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে আমি একদমই স্লো আছে ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। তোমাদের যদি হাতে কম সময় থাকে তাহলে জল দিয়ে সেদ্ধ করে নেবে, আর যদি হাতে বেশি সময় থাকে তাহলে স্লো আছে 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রাখলে কিন্তু আলু সেদ্ধ হয়ে যাবে। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সেদ্ধ বলতে খুব গলিয়ে সেদ্ধ না, হালকা সেদ্ধটা করে নিতে হবে। বেগুন আর আলু একসঙ্গে সেদ্ধ করলে বেগুন কিন্তু পুরোই গলে যাবে, তাই আলুটাকে আগে হালকা সেদ্ধ করে নেবে। এখন দেখো আমি বেগুন দিয়ে দিলাম। এবার বেগুন আর আলু দিয়ে খুব ভালো করে আবারও মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার কিন্তু এই রান্নাটার জন্য একদমই মাখো মাখো হবে যেহেতু, তাই অল্প একটু জল দেবো, বেশি জল দেবো না, নইলে কিন্তু বেগুন গলে যাবে। হালকা আলুটা সেদ্ধ হতে বাকি আছে, বেগুনটা হালকা সেদ্ধ হবে, ভেজে তো হালকা সেদ্ধ হয়ে গেছে। দেখো অল্পই জল দিলাম, খুব ভালো করে আমি সবজিগুলোকে জলের মধ্যে ডুবিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 4 মিনিট মতো স্লো আছে রান্নাটা সেদ্ধ করে নেব। ঠিক 4 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি, আর কিন্তু ঢাকা দেব না। তো যে জলটা আছে সেই জলটাও কিন্তু একদমই শুকিয়ে নেব। এই রান্নাটা একদমই শুকনো শুকনো হবে, ভীষণই ভালো লাগে। আলু দেখো পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে, বেগুন তো কোনো ব্যাপার নেই, সেদ্ধ হয়ে গেছে। আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে, নইলে বেগুনগুলো একদমই ভেঙে যাবে। তো একটু গ্যাসের ফ্লেমটাকে এই অবস্থায় বাড়িয়ে দিয়ে যে জলটা আছে সেটা সম্পূর্ণ শুকিয়ে নেব। যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণই কিন্তু হালকা হাতে এভাবে নাড়াচাড়া করতে থাকবে, নইলে তলে আবার ধরে যেতে পারে। তো পুরো শুকনো শুকনো আজকে বেগুনের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আরও কিন্তু শুকিয়ে যাবে এই রান্নাটা, ভীষণই দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। রান্নাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে তোমরা দেখতে পেলে আমি কিন্তু একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম।
এই গরম মশলা দিলে আরও টেস্ট বেড়ে যায়। এবার কিন্তু আমি নামিয়ে নেব। ঠিক এই রকমই হবে। দেখতেই পেলে তোমরা কত সুন্দর কত সহজভাবে আজকে বেগুনের রেসিপিটা বানালাম। তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, ভীষণ ভালো লাগে। যারা বেগুন পছন্দ করে না তারাও কিন্তু খাবে। আর গরম ভাতে এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের পর্বে অন্য কোনো রেসিপিতে। ভালো থেকো।